তাআলা মরে নাই, তার উত্তরাধিকারী নাই, তার সমকক্ষ কেউ নেই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে কিছু লোক সংখ্যক লোক প্রশ্ন করলেন, এ আবু হানিফা, তোমার আল্লাহ এখন কোথায় আছে? কি প্রশ্ন করলেন? কিছু সংখ্যক লোক প্রশ্ন করছে, এ আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তোমার আল্লাহ কোথায় আছে তুমি বলো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত পড়ে গেলেন। কিছুক্ষণ পরে বললেন, হে আল্লাহর বান্দাগণ, একটা মোমবাতি নিয়ে আসো, তোমাদেরকে আমি দেখাই আল্লাহ কোথায় আছে। এবং সকল সকলকে একটা মোমবাতি আনলেন। মোমবাতি আনার পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মোমবাতির মধ্যে আগুন ধরাইয়া দিলেন। আগুন ধরানোর পরে ও মোমবাতির আগুনটা চতুর্দিকে ঘুরতে আসে, চতুর্দিকে ঘুরতে আসে। কিছু ওই মুনাফিকরা ইহুদি নাসারা বলতে লাগলো, ও আবু হানিফা, তুমি কি শুরু করছো? তুমি এখনো আমাদেরকে বলে দাও না তোমার প্রভু কোথায়? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে খ্রিস্টানের দলরা, হে ইহুদি নাসারারা শুনো,
সূরাতুল ইখলাস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আগে আমরা জানি সূরাতুল ইখলাস কেন আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, এর শানে নজুল কি, যে কোনো একটা উদ্দেশ্য তো আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াত এবং সূরা কেন নাজিল করলেন, এর একটা উদ্দেশ্য আছে। এই সূরাতুল ইখলাসের তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত আছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, প্রশ্ন করল, প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন যে মুশরিকরা প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলার সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কজন, আল্লাহ তাআলা কি ঘুমায় না খায়, তিনি নিন্দা যান কিনা? অন্য অন্য রিওয়ায়াতে আছে, অন্য অন্য রয়েছে মুশরিকরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রভু কি স্বর্ণের তৈরি নাকি রূপার তৈরি না অন্যান্য কিছু তৈরি? এই প্রসঙ্গে আল্লাহ তাআলা ঘোষণা দিয়া জানায়া দিলেন। আল্লাহ তাআলা সূরা ইখলাস নাযিল করে জানিয়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ। এ নবী, আপনি তাদেরকে জানায়া দেন আল্লাহ তাআলা এক। আল্লাহ তাআলা কজন? এ নবী, আপনি তাদেরকে জানায়া দেন আল্লাহ তাআলা এক। আল্লাহুস সামাদ, আল্লাহ ও মুওয়াফিকি, আল্লাহ কারো মুওয়াফিকি নয়। আল্লাহ তাআলা এদেরকে জানা দিলেন, সূরা ইখলাস নাযিল করা মুশরিকদেরকে জানা দিলেন, ওগো নবীজি, আপনি তাদেরকে বলে দেন আল্লাহ তাআলা এক, আল্লাহ কারো মুওয়াফিকি নন, আল্লাহ কারো মুওয়াফিকি নন। আল্লাহ তাআলা, আল্লাহ তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি এবং তাকে কেউ জন্ম দেয় নাই। কেননা যার জন্ম আছে তার মৃত্যু আছে, যে মরে যায় তার ওয়ারিস উত্তরাধিকার রেখে যায়। আল্লাহ তাআলা মরে নাই নাকি মরে? আল্লাহ মরণ আছে? আল্লাহ মরে নাই, আল্লাহর উত্তরাধিকারী নাই, আল্লাহর কোন পক্ষ কেউই নাই। এই জন্য আল্লাহ তাআলা জানায়া দিলেন, এ আমার হাবিব, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি ওই মুশরিকদেরকে, ইহুদি নাসারাদেরকে আপনি জানায়া দেন আল্লাহ এক, আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ নাই, তিনি একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুওয়াফিকি নয়, আমরা হইলাম তার মুওয়াফিকি। ঠিক কিনা বলেন? আল্লাহ কারো মুওয়াফিকি? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। যারা যে মুশরিক, কিছু কিছু মুশরিকরা ইহুদি নাসারা নবীকে প্রশ্ন করত যে আল্লাহর নাকি বংশ পরিচয় বলার জন্য নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তুমি আল্লাহর বংশের পরিচয় বর্ণনা করো। আল্লাহ তাআলা এর জবাব দিতে গিয়া বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওগো নবীজি, যারা আপনাকে জিজ্ঞাসাবাদ করে যে আল্লাহর সন্তান আছে, আল্লাহ মরে যায়, আল্লাহর অস্তিত্ব আছে, লাম ইয়ালিদ, ওগো নবীজি আপনি তাদেরকে উত্তর দেয়া দেন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নেই, ওয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
এবং তাকে কেউ জন্ম দেয় নাই। অর্থাৎ আল্লাহ কাউ থেকে জন্ম নেন নাই নাই আল্লাহ কাউকে জন্ম দেন নাই। নাকি আছে? আল্লাহর ছেলে সন্তান আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউ থেকে জন্ম নেননি এবং তাকে কেউ জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবীজি, যারা আপনাকে বলেছে যে আল্লাহ তাআলা মরণশীল, না না না, যদি আল্লাহ মরণশীল হয় তাহলে পৃথিবী কোনোদিন টিকে থাকবে না। ওগো নবীজি, ওগো নবীজি আপনি বলে দেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউ থেকে জন্ম নেন নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি একক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি তার সমতুল্য কেউ নেই। না আছে? আল্লাহ ব্যতীত কোনো মাবুদ আছে? আল্লাহ খাননি, আল্লাহ গুমা না গুখা? আল্লাহ তাআলা খান নাই, গুমান নাই। এই জন্যে আল্লাহ কিছু মানব জাতির মধ্যে কিছু লোক আছে, তারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবী আল্লাহ বিশ্বাস করলে নবী বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করলে নবীর রিসালাতকে বিশ্বাস করে না, নবীর রিসালাতকে বিশ্বাস করলে নবীর খতমত খতমে নবুয়ত মানে না, নবুয়ার খতমে নবুয়ত মানলে নবীর ইতাআত মানে না, নবীকে মহব্বত করে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি ওই মুশরিক ইহুদি নাসারাদেরকে আপনি বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহ ব্যতীত তার কোনো মাবুদ নাই, আল্লাহুস সামাদ, তিনি এমন সত্তা যে মানুষ তার অভাব প্রয়োজন তার কাছে চায়। আল্লাহুস সামাদ। ইবনে কাসির তাফসীরে ইবনে কাসির মধ্যে এর ব্যাখ্যা করেন, আল্লাহুস সামাদ, আল্লাহ এমন সত্তা যার অভাব আপন অভাব নিজের অভাব আল্লাহর প্রয়োজন আল্লাহর কাছে চাই। আমরা চাই না, আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ এমন সত্তা, আল্লাহ কারো মুওয়াফিকি নন, আমরা তার মুওয়াফিকি, আল্লাহ কারো মুওয়াফিকি নন, আমরা কারো মুওয়াফিকি নন। আল্লাহ হলো সর্বশক্তিমান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তাফসীরে মারিফুল কুরআনে এর ব্যাখ্যা লেখেন, কুল হুয়াল্লাহু আহাদ ইয়া বলুন কথার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। এতে আল্লাহ তাআলা মানুষের নির্দেশ আদেশ দেওয়া হয়েছে। আল্লাহ এমন সত্তা, আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহ একের অধিকারী, আল্লাহ একক, একাধিক প্রধান প্রয়োজন নেই, আল্লাহ শুধু একক। কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহ আল্লাহ ব্যতীত, আমি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। নাকি আছে? আল্লাহুস সামাদ, আমি আমি আল্লাহ কারো মুফকি নয়, তোমরা আমার মুফকি, আমি তোমাদের মুফকি নই। লামি আলিদ, ওগো নবীজি আপনাদের আপনাদেরকে যে খ্রিস্টানরা ইহুদি নাসরা আপনাদেরকে প্রশ্ন করছে আল্লাহর বংশ পরিচয় দেওয়ার জন্য, আমি আলিদ এর উত্তর দিয়া দেন লামি আলিদ। ওগো নবীজি আপনি তাদেরকে বলে দেন ওয়ালামি উলাদ, আল্লাহ কাউ থেকে জন্ম নেন নাই এবং তাকে কেউ জন্ম দেয় নাই। আল্লাহ আল্লাহ কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। না আছে? খ্রিস্টানরা বলে যে ঈসা আলাইহিস সালাম আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালাম কার পুত্র? আল্লাহর পুত্র। আল্লাহ কইতাছে লামি আলিদ, আমি কাউতিকা জন্ম নেন নাই, নেন নেই, আমি কাউতিকা জন্ম নিছি না, আমি কাউকে জন্ম দেই নাই। ওয়ালামি উলাদ, আমি কাউকে জন্ম দেই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমতুল্য কেউ নাই। নাকি আছে? আল্লাহর সমতুল্য কেউ আছে? সূরা ইখলাসের ফজিলত আসুন আমরা সূরা ইখলাসের ফজিলত জানি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি সূরা ইখলাসকে ভালোবাসি। নবীজি বলেন, তুমি সূরা ইখলাস ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়া দিবেন। সূরা ইখলাসের ফজিলত মুসলিম, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ, আবু দাউদ নাসাই শরীফের হাদিসে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ওই তিনটা সকাল বিকাল পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করিয়া দিবেন। এটা হলো সূরা ইখলাসের ফজিলত। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই এই ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে, যে একবার সূরা এক তিনবার একবার সূরা পাঠ সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত সওয়াব দান করবে। যেমন এক সূরা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব, তিনবার সূরা ইখলাস পাঠ করলে তার আমলনামায় পুরা কোরআনের খতম সওয়াব দান করিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আঠাশ সাতাশ নম্বর আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদার বান্দা বান্দিরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই আমার বান্দা বান্দিরা, কেমন করে তোমরা আমার কুফরি করো, না শুকরিয়া করো, কেমন করে কেমন করে আমি আল্লাহকে না শুকরিয়া করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো এক সময় মৃত্যু ছিলে, তোমরা তো এক সময় এমন সময় অতিবাহিত হয়ে গেছে যে সেই সময় তুমি কিছুই ছিলে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো এক সময় মৃত্যু ছিলে, ফাআহইয়াকুম, এরপর আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করেছি, সুম্মা ইউমীতুকুম, অতঃপর আবার তোমাকে পুনরায় আমি মৃত্যু দান করব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে আমি জীবন দান করব, সুম্মা ইলাইহি তুরজাউন। সকলেই আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করতেই হবে, ঠিক না বলেন? কি করেন সকলে? তোমরা কি করব? প্রত্যাবর্তন করতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, ওগো নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন একমাত্র আমি আল্লাহর গোলামি করে। কার গোলামি? আল্লাহর গোলামি করে। আল্লাহ তাআলা সূরা ইখলাস এর ফজিলত অনেক খুব বেশি। এই সূরা ইখলাস যারা ঘুমাইবে সূরা ইখলাস তেলাওয়াত করে, সূরা ইখলাস সূরাতুল ফালাক নাস তেলাওয়াত করে যখন ঘুমাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করিয়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কেমন করে তুমি আমার না শুকরিয়া করো রে বান্দা।
তোমার যে বডির মধ্যে আমি যে তোমাকে একটা হাত দিয়েছি, ওই হাতগুলি যদি সবের আঙ্গুল চারটি আঙ্গুলের মধ্যে যদি বৃদ্ধ আঙ্গুল পড়ে যায়, তাহলে তুমি ওকার হয়ে যাবে, বেকার হয়ে যাইবা। বেকার, এই আঙ্গুল ছাড়া বেকার হয়ে যাবা। ও বান্দা, তোমাকে যে আমি পাঁচটা আঙ্গুল দিয়েছি বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কি করে তুমি আমার না শুকরিয়া আদায় করলা? যদি আমি তোমার বিদ্যাঙ্গুল আমি কি যে কোনো সমস্যার মাধ্যমে তোমাকে আমি কি ওই আঙ্গুলগুলি নিয়ে যাই, তাহলে তুমি কোনো কাজ করতে পারবা না। পারবা? হ্যাঁ, ভাত খাইতে পারবা? পারবা? কিছু করন যাইবে না। বিদ্যা আঙ্গুল দিয়া ভাতগুলি মাখাইতে পারবা না। আঙ্গুল দিয়া যদি বিদ্যা আঙ্গুল না দেখে ভাত খাওয়ান যাবে নি? হ্যাঁ, ধরতে পারবেন তো? ধরন যাবে? ধরন যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে আমি এত বড় নিয়ামত দেওয়ার পরেও তোমরা কেমন করে আমার কুফরি না শুকরিয়া করো। ও বান্দা, তোমার একটি পাওয়ার মধ্যে যদি আমি সমস্যা করে দেই রে বান্দা, তোমরা চলাফেরা করতে চলতে কষ্ট হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস নাযিল করে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ বে আল্লাহ এক। ওগো নবীজি আপনি বলে দেন আল্লাহ কারো মুফকি নন। আল্লাহ তাআলা আল্লাহ হে আমার হাবিব, আল্লাহ তাআলা ব্যতীত কোন মাবুদ নাই, আল্লাহুস সামাদ, তিনি কারো মুফকি নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি তিনি কাউকে তিনি কার থেকে জন্ম নেন নেই এবং তাকে কেউ তাকে জন্ম দেয় নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এর ব্যাখ্যা লেখেন, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এমন সর্বশক্তিমান খোদা যিনি তার সমতুল্য কেউ নেই এবং তার তার আকার আকৃতি বলতে কিছু নেই, তার আকার আকার আকৃতি বলতে কিছুই নেই। আল্লাহ কোনো আকার আকৃতি আছে? কিছুই নাই। ওগো নবীজি, আপনি খ্রিস্টানদেরকে ইহুদি নাসারাদেরকে বলে দেন, আমি আল্লাহর কোন সন্তান সন্ততি নাই। যদি আল্লাহ তাআলা সন্তান, যার সন্তান সন্ততি আছে তার মৃত্যু আছে, আর যার মৃত্যু আছে যে সে মরে যায়, সে উত্তরাধিকারী রেখে যায়। আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মরে নাই, তার উত্তরাধিকারী নাই, তার সমকক্ষ কেউ নেই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে কিছু লোক সংখ্যক লোক প্রশ্ন করলেন, এ আবু হানিফা, তোমার আল্লাহ এখন কোথায় আছে? কি প্রশ্ন করলেন? কিছু সংখ্যক লোক প্রশ্ন করছে, এ আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তোমার আল্লাহ কোথায় আছে তুমি বলো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত পড়ে গেলেন। কিছুক্ষণ পরে বললেন, হে আল্লাহর বান্দাগণ, একটা মোমবাতি নিয়ে আসো, তোমাদেরকে আমি দেখাই আল্লাহ কোথায় আছে। এবং সকল সকল কি একটা মোমবাতি আনলেন। মোমবাতি আনার পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মোমবাতির মধ্যে আগুন ধরাইয়া দিলেন। আগুন ধরানোর পরে ও মোমবাতির আগুনটা চতুর্দিকে ঘুরতে আসে, চতুর্দিকে ঘুরতে আসে। কিছু ওই মুনাফিকরা ইহুদি নাসারা বলতে লাগলো, ও আবু হানিফা, তুমি কি শুরু করছো? তুমি এখনো আমাদেরকে বলে দাও না তোমার প্রভু কোথায়? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে খ্রিস্টানের দলরা, হে ইহুদি নাসারারা শোনো, এই যে দেখো মোমবাতির আগুনটা চতুর্দিকে ঘুরতে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবী বিরাজমান, তিনি সমস্ত পৃথিবী বিরাজমান, তিনি সব জায়গায় আছেন। এই আবু হানিফা রহমাতুল্লাহ উত্তর দিয়া দিলেন, ও ইহুদি নাসারের দলরা, হে খ্রিস্টানের দলরা, যেইভাবে মোমের বাতির আগুনটা এই দিক সেই দিক চারদিক দিয়া ঘুরতে আসে, হে মুনাফিকের দলরা, হে কাফির মুশরিকের দলরা, এমন ভাবে আমার আল্লাহ সমস্ত পৃথিবী বিরাজমান, আল্লাহ সব জায়গায় আছেন।
আল্লাহ তাআলা বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওগো নবীজি, আপনি আপনার ওই মুশরিকদের ইহুদি নাসারাদেরকে আপনি বলে দেন আল্লাহ কাউ থেকে জন্ম নেই নাই। যারা বলেছে আপনার বংশ পরিচয় দেওয়ার জন্য, ওগো নবীজি আপনি তাদেরকে বলে দেন, ওই মুশরিকদেরকে বলে দেন লাম ইয়ালিদ, আমার লাম ইয়ালিদ, আমার কোনো বংশ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ছেলে সন্তান নাই, আমি কাউকে থেকে জন্ম হয় নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি এমন সত্তা, আমি একের অধিক নয়। আল্লাহু আহাদ। এই জন্য আমি আল্লাহ তাআলা বলেন, এই জন্য বলেছি আহাদ। ওয়াহাদ শব্দের অর্থ হলো এক, ওয়াহাদ শব্দের কি এক, আহাদ শব্দের অর্থ হলো এক, ওই দুটোই শামিল আছেন। ওয়াহাদ শব্দের অর্থ এক হইলেও একের পরে দুই আছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ওগো নবীজি আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহর একাধিক উপাদান তৈরির দ্বারা কোনো তৈরি হয় নাই। আপনি লাম ইয়ালিদ, ওগো নবীজি আপনাদেরকে যারা আপনাকে যারা প্রশ্ন করেছে আপনার নাকি বংশ পরিচয় দেওয়ার জন্য, বর্ণনা করার জন্য, ওগো নবীজি আপনি ওই মদিনার ইহুদি নাসারাদেরকে বলে দেন আল্লাহ তাআলা এক, আল্লাহর কোনো সন্তান নয়, আল্লাহর কোনো ছেলে সন্তান নয়, তিনি কাউ থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ এই যে শিরি আস্তানা, আল্লাহ আল্লাহ এই যে শিরি আস্তানা, শির শাকত মে গুনাহ মে তামাম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জন্য আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলা এক, আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারো মুওয়াফিকি নন, আমরা সকলেই তার মুওয়াফিকি, আল্লাহ কারো মুওয়াফিকি নয়। আমরা কার কাছে যাব? আল্লাহর কাছে। এই জন্য সমাজ শব্দরত ইবনে কাসির এর ব্যাখ্যা লেখেন, সমাজ শব্দরত এমন শব্দরত হলো এমন আল্লাহ সত্তা যা মানুষের অভাব প্রয়োজন তার কাছে যায়। আমরা কার কাছে যাব? গাড়িওয়ালার নামে চাই না, কার কাছে যাব? আল্লাহর কাছে যাব, বাবার কাছে না, আল্লাহর কাছে না। আল্লাহ তাআলা বলেন, উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার জবাব দিব। ও বান্দা তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে চাইতে দেরি হবে বান্দা, আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকে সাড়া দিতে দেরি হবে না। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদি, ও বান্দা, যে বান্দা বান্দি আমার ইবাদত করতে, আমার কাছে দোয়া করতে যারা তাকাব্বুরি করে, অহংকার করে, আমার তাকে ইবাদত করতে তারা চায় না, অহংকার করতে যায়, অহংকার কিরি দেখায়, আমার ইবাদত করতে মসজিদে যায় না, আমাকে সেজদা দিতে, আমার কুদরতি পায়ে সেজদা দিতে মসজিদে যায় না। আন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদি, যারা আমার ইবাদত করতে, আমার ইবাদতের দোয়া করতে অহংকার করো, সতরই জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাযিল করে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইহুদি নাসারাদেরকে বলে দেন, খ্রিস্টানদেরকে বলে দেন, আল্লাহ এক, আল্লাহ একক, আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ নাই, তিনি একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুওয়াফিক নয়, আল্লাহ কারো মুওয়াফিক নয়। লাম ইয়ালিদ, তিনি কাউ থেকে জন্ম নেন নাই, ওয়ালাম ইউলাদ, এবং কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই। আছে আল্লাহর সমতুল্য কেউ আছে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাদের মধ্যে এমন কে আছে শেষ রাতে উঠে উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমার জবাব দিব। উদুনি আস্তাজিব লাকুম, আমার তুমি আমি আল্লাহ তোমার জবাব দিব, তোমার অর্থাৎ তোমার জবাব দিয়া তোমার সাথে সাড়া দিয়া আমি আল্লাহ তোমাকে গুনাহ মাফ করিয়া দিয়া তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিব। উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ও বান্দা, তোমাদের মধ্যে এমন কে আছে অভাব, আমার কাছে চাও আমি আল্লাহ তোমাকে অভাব দূর করে দিব। ও বান্দা বান্দি, তোমাদের মধ্যে এমন কে আছে ঋণগ্রস্ত, আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ঋণকে উদ্ধার করে দিব। তোমাদের কাছে এমন কে আছে, এমন সন্তান, এমন নারী কে আছে যার সন্তান হয় নাই, ও দুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে বান্দারে তুমি আমার কাছে চাও, ও দুনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। তোমার সন্তান হয় না, আমি আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিয়ে দিব। যার কোনো কিছু হয় না, যার কোনো কিছু যদি তোমার কাছে অভাব, কারো অভাব থাকে, আমি ও দুনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।